আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো epson প্রিন্টারে কিভাবে হেড ক্লিন দিবেন এবং কি নজল চেক করবেন, নজল চেক কিভাবে করবেন বা প্রিন্ট করবেন তা আজ আমি দেখাবো। epson প্রিন্টারে এইগুলো আপনারা ইজিলিভাবে করতে পারবেন, সব প্রিন্টারই করতে পারবেন। চলুন দেখে আসি ছোট্ট একটি ইন্ট্রোর পর। চলুন আমরা ফটোশপটা ওপেন করে নেই আমাদের ডেস্কটপ থেকে। ওপেন করার পর আমরা দেখুন কিভাবে নজল চেক করব, প্রিন্ট করব। দেখুন ফাইলে যাচ্ছি, ফাইলে যাওয়ার পর প্রিন্ট অপশন খুঁজে পাচ্ছি না। প্রিন্ট অপশন কিভাবে পাবো চলুন দেখে আসি। প্রথমে আমরা একটা ছবি ডেস্কটপে নেওয়ার চেষ্টা করব। ডেস্কটপ থেকে একটি ছবি আমরা কি ফটোশপে নেব, যে কোনো একটা ফাইল ফাইল ওপেন করব। ওপেন করার পর দেখতে পারবেন যে আমাদের প্রিন্ট অপশন চলে এসেছে। এখন দেখুন ফাইলে ক্লিক করব, ফাইল থেকে দেখুন প্রিন্ট, প্রিন্ট অপশনে যাব। এখন দেখুন প্রিন্ট, আমরা প্রিন্ট অপশনে চলে যাব। প্রিন্টে ক্লিক করব। এখন প্রিন্টে ক্লিক করে আমরা দেখব, প্রসেটে ক্লিক করব। প্রিন্ট যেভাবে করা হয় সেভাবে আমরা চলে যাব প্রিন্ট অপশন। এখানে দেখুন কয়েকটা আমরা আপনাদের একের অধিক printer থাকতে পারে। যে প্রিন্টারটা আপনি হেড ক্লিন দিবেন সেটা আমরা সিলেক্ট করে নেন। আমি একটি printer একটি প্রিন্টারের মডেল সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখন দেখুন যেভাবে প্রিন্ট করেন সেভাবে আপনি যাবেন, ক্লিক করুন। ক্লিক করার পর এখন দেখুন মেইনটেনেন্স নামে একটি অপশন আছে, সেটাতে আপনি ক্লিক করবেন। এ জায়গায় আর কোনো সেটিং না করলেও চলবে। মেইনটেনেন্সে ক্লিক করুন। মেইন মেইনটেনেন্স ক্লিক করার পর এখন দেখুন কয়েকটি অপশন আছে। উপরে আছে নোজেল চেক, হেড ক্লিন, আরও নিচে পাওয়ারি পাওয়ারি ক্লিন আছে। এগুলো দিলে কি, এগুলো দিয়ে আপনি হেড ক্লিন করতে পারবেন। সাধারণত হেড ক্লিন দুই নাম্বারটা হেড ক্লিন দিয়ে আমরা করি। এখন নজল চেক দেখাবো। নজল চেক প্রথমে আমরা করে দেখি আমাদের কি অবস্থা আছে হেডের। আমরা নজল চেকে ক্লিক করব। নজল চেক ক্লিক করে আমরা নজলটা প্রথমে কি দেখবো যে কি অবস্থায় আছে, প্রিন্ট করে দেখব। এখন আমরা প্রিন্টে ক্লিক করব। অবশ্যই আমরা প্রিন্টারে কি একটি পেজ দিয়ে নিব, পেজ দিয়ে ক্লিক করে দেব। এখন দেখুন এই জায়গায় দেখাচ্ছে উপরেরটা গুড, নিচেরটা ভালো না। যদি উপরের মধ্যে থাকে তাহলে আপনার হেড ভালো আছে, আর যদি না থাকে তাহলে হেড আপনার সমস্যা আছে। প্রিন্ট আমাদের শুরু হয়ে গেছে, প্রিন্ট হচ্ছে, দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে আমাদের হেডের অবস্থা।
হেডের কী অবস্থা আপনারা দেখতে পারবেন। দেখুন উপরেরটা নিচেরটা ভালো না, উপরেরটাই ভালো। উপরের মতো যদি থাকে তাহলে ভালো আছে, আর নিচেরটার মধ্যে যদি থাকে তাহলে ভালো নাই। আমরা প্রিন্ট দিচ্ছি, দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে প্রিন্ট এখন বের এসেছে। এখন দেখুন এই অবস্থায় দেখুন প্রিন্ট অবশ্যই এটি খারাপ, এই প্রিন্টে ভালো আসবে না। চলুন এখন আমরা হেড ক্লিন কিভাবে করব। হেড ক্লিন করার জন্য দেখুন এই জায়গায় হেড ক্লিন হেড ক্লিনে ক্লিক করব। হেড ক্লিনে ক্লিক করার পর অবশ্যই আমরা এখন স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করব, করার পর দেখুন হেড ক্লিন শুরু হয়ে গেছে। হেড ক্লিন শুরু হয়ে গেছে, একটু সময় লাগবে, একটু সময় নেবে, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখুন প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। শেষ অবস্থায় এখন শেষ। এখন আমরা এখান থেকে এখান থেকে নোজল চেক করতে পারি। নোজল চেকে ক্লিক করব, করার পর অবশ্যই পেজ দিয়ে নিব। পেজ দেওয়ার পর যে প্রিন্টে ক্লিক করব, প্রিন্ট শুরু হচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের নোজেল চেকের রেজাল্ট পেয়ে যাব। দেখুন কত নিখুঁত নিখুঁতভাবে আমরা হেড ক্লিন করেছি। এরকম তাহলে কোনো সমস্যা নেই। যদি আমার এই ছোট্ট ভিডিওটি দেখে আপনি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেল বাটনে ক্লিক করে পাশেই থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।